সে খায় না কখনো?
না।
সত্যি খায় না?
<laughs>
এটা কেমন কথা হলো?
না, বাচ্চার বাবা খাবে কেন? বাচ্চার জিনিস।
এটা কি শুধুই বাচ্চা খায় নাকি বাচ্চার বাবাও খায়?
হাই হাই কি কর,
হুম, বাচ্চার বাবা খায় না?
বাচ্চার বাবা খাবে কেন?
হ্যাঁ, সে খায় না কখনো?
না।
সত্যি খায় না?
<laughs>
এটা কেমন কথা হলো?
না, বাচ্চার বাবা খাবে কেন? বাচ্চার জিনিস।
বাচ্চার জিনিস বাচ্চার বাবাই কেন খাইবে? কেন বাচ্চার বাবা খাবে না কেন? এটা তো তারও খাবার।
না না না, খায় না, ওগুলা খাওয়া ভালো না।
হ্যাঁ, একটু খালো ভালো না, একটু সামনে এসে আসতেছে। আচ্ছা ঠিক আছে। হ্যাঁ বন্ধুরা, আসলে মজা করি আর মজার ছলে অনেক কথা জানার চেষ্টা করি, কারণ অনেকে আছে ভিডিওতে মিথ্যা কথা বলে, অনেক অনেক কিছু লুকায় আমার কাছেও। তা আমি সেটা খুঁজে বের করার চেষ্টা করি। আপু একটু সামনে আসেন তো, আমি একটু আপুর সাথে কথা বলবো বিস্তারিত। আপু কেন প্রতিবেদনের সামনে আসছে, আর একটা এদিকে আসেন একটু ডান দিকে। আপু কেন আসছে প্রতিবেদনের সামনে? আপু প্রতিবেদনের সামনে কেন আসছেন, আপনার পরিচয়টা দিয়ে আপনি একটু বিস্তারিত বলেন তো।
ভাই, প্রতিবেদনের সামনে খুব কষ্ট করে আইছি একটা মনের মানুষের আশায়। যদি একটা মনের মানুষ পাই এই আশায় প্রতিবেদনে আইছি।
ও, একটা মনের মানুষের জন্য আসছেন।
হুম।
ওরে সর্বনাশ, মনের মানুষ ছাড়া কি জীবন চলে না?
না ভাই, একা জীবন আর কতদিন চালাবো? এখন বয়স হয়েছে, এখন তো একটা মনের মানুষের দরকার।
যে যে উপায় হোক না কেন, মানে একা একা তার মনের মানুষের ইয়াটা শূন্যটা পূরণ করুক, মনের মানুষ দরকারই হয়, তাই না?
হুম। হুম। হ্যাঁ ভাই, মেয়ে মানুষের বিয়ের বয়স হলে তো মনের মানুষের দরকার হইবই।
মন আর ভরে না।
তাছাড়া একা জীবন কতদিন পার করা যায়? এখন তো একটা মনের মানুষের দরকার।
এখন কিভাবে পার করতেছেন?
এখন খুব কষ্ট করে করতাছি, তার জন্যই তো প্রতিবেদনের মাধ্যমে আইলাম। যদি প্রতিবেদনের মাধ্যমে একটা মনের মতো মানুষ পাই, জীবন সঙ্গী হিসাবে সারা জীবনের দায়িত্ব নেই, এইরকম একটা মানুষের জন্যই প্রতিবেদনে আইছি।
আচ্ছা আচ্ছা, তো এখন যখন খুব প্রয়োজন হয় মনের মানুষের, তখন আপনি কিভাবে ম্যানেজ করেন?
খুব মনে হইলে ওইভাবেই ম্যানেজ করি, আর পাঁচটা মেয়ে যেরকম করে ওই রকম করে।
কিভাবে কিভাবে কি সেটা কি করে,
সেটা কিভাবে? এটা এটা
মানে কষ্ট কাজ সেটা কিভাবে, সেটা বলবেন তো।
না না, এটা মেয়ে মানুষ আমরা কাজকর্ম করি, এখন কষ্ট হইলেও তো কিছু করার নাই। যত কষ্টই হোক ওইভাবেই থাকি, তার জন্য তার মনটা চেক দিয়া রাখতে পারলাম না দেখেই তখন প্রতিবেদনে আলাম, যদি মনের মতো মানুষ পাই সেই আশায়।
আচ্ছা আচ্ছা, কখনো মানে যখন এমন প্রয়োজন হয় বা মনের মানুষের দরকার, মনে হয় না যে রাস্তা থেকে একটা ধরে নিয়ে আসি?
হুম। না না, সেই রকম মনে হবে কেন? ভালো মেয়েরা সেই রকম মনে করে না। ভালো মেয়েদের হিসাব যত কষ্টই হোক তারা ভালোভাবে একটা মনের মানুষ পাইলে সে তার জীবন সঙ্গী হইলে তার সাথেই সবকিছু করে। যে কোনো লোকের সাথে তো সবকিছু করা যায় না।
এই যে সুন্দর একটা কথা বলছেন, মানে মহামূল্যবান কথা বলছেন।
হুম। হ্যাঁ।
তো মানে এটা কখনো মনে হয় না যে রাস্তা বা ওই যে আশপাশে দেখেন কত ছেলে পেলে, এই দেখে কাউকে পছন্দ হয় না কখনো?
না না ভাই, এটা এটা খারাপ মেয়েরা এরকম করে, ভালো মেয়েরা জীবনে ওইটা করবে না।
হ্যাঁ,
কারণ ভালো মেয়েরা চাবে যে সুন্দর একটা মনের মতো মানুষ হইলে তারা সারা জীবনটা কাটিয়ে দিব তার সাথেই, অন্য লোকের দিকে নজর দিব না।
হুম,
অন্য লোকের দিকে নজর দিলে ওইটা তো খারাপ, ওইটা তো মানুষও খারাপ কয়, ওইটা আল্লাহ খারাপ কয়। এটা করা ভালো না। এটা যে মনের মতো মানুষ হইব তার সাথেই বাকি জীবন কাটিয়ে দিব।
হুম
যত কষ্ট এতদিন এত কষ্ট করে যখন রয়েছে, হয়তো আরো কয়দিন কষ্ট করে থাকবো, যদি আল্লাহ মনের মতো মানুষ মিলে দেয় তখন তার এই কষ্টটা থাকবো না, তখন তার সাথে সব সুখ দুঃখ ভাগ করে নেব।
হুম বুঝতে পারছি। এখন ওর বয়স কত?
আমার বয়স আঠারো বছর।
বয়স আঠারো বছর।
হুম।
আপনার বাচ্চার বয়স কত?
বাচ্চা বাচ্চা পাবো কোথায়?
ও
বিয়ে শাদী না হইলে বাচ্চা হইব, আগে বিয়ে হইলে পরে সিনা বাচ্চা হইব।
ও আচ্ছা আচ্ছা, বিয়ে শাদী হয় না। ও না, বুঝতে পারছি সেটা।
হুম।
না, এটা তো প্রশ্ন তো আমি হঠাৎ করে একটা কিছু করে ফেলি আর কি, এই আর কি।
হ।
তো যাই হোক, আপনার বয়স হচ্ছে আঠারো।
হুম।
পরিবারে কে কে আছে?
পরিবার আমার মা আছে আর ছোট একটা ভাই আছে, মাদ্রাসায় পড়ে।
হুম, একটু এদিকে দাঁড়ান। হুম, পরিবারে মা আছে আর ছোট একটা ভাই আছে।
ছোট একটা ভাই আছে। হুম।
বাবা মা?
বাবা মা গেলে বাবা নাই, মারা গেছে, মা আছে শুধু।
হুম, কোথায় গেছে বাবা মা?
বাবা মা আছে, গেলে বাবা মারা গেছে, বাবা নাই।
ও, গ্যালের বাবা বলতে, গ্যালের বাবা বলতে এটা আমি কথাটা, আচ্ছা আচ্ছা বুঝতে পারছি।
হুম। গেলে না বাবা নাই, মা আছে। হুম।
না, ওই যেটা গ্যালের কথা বললেন তো আমি এটা আবার বুঝি নাই শব্দটা, ঠিক আছে।
হুম।
<laughs> এটা বলছেন। আপনার নাম যেন কি বলছেন? হ্যাঁ, কি যেন আপনার নামটা কি বলছেন?
ভাই আমার নাম উর্মি।
উর্মি।
হুম।
কেমন জামাই চান?
সে যেমনই হোক, শুধু আমার মনটা বুঝতে পারলেই হইব।
বুড়া যদি আশি বছর হয়
তা তো সমস্যা নাই, সে যদি আমার খাওয়ান পরন দিয়া ভালোভাবে চালাইতে পারে।
তা তো আমরা টাকা পয়সা দিয়ে ভালোভাবে চালাইতে পারবে, তো বুড়া মানুষ তো আপনার মনের ক্ষুধা মিটাইতে পারবে না। তখন
না, বুড়া মানুষ, মানুষ বুড়া হয়, মন তার বুড়া হয় না।
কে বলছে মন বুড়া হয় না?
না না, মন বুড়া।
মন বুড়া হয় না, মন জুয়ানি থাকে, কিন্তু সে পারলো না।
হ্যাঁ হ্যাঁ, সে পার না পারলে তো কিছু করার না। সে যদি পাঁচ জিনিসে ঠিক থাকে, এক জিনিসে নর্মাল হলেও কোনো বাধে না।
ওই এক জিনিস পরে একটা ইয়াং দেখে পরকীয়া করবে।
আয় হায়, না সেই রকম না। সেই রকম করলে তাই এখনই ইয়ং ছেলে পাইলে বিয়ে বসার এখনও তো হয়, কিন্তু ওই রকম মনে ইচ্ছা নাই দেখে ওই রকম লোকের দরকারও নাই। এখন মনের মতো মানুষ হইলে বয়স্ক হইলেও তাতে কোনো অসুবিধা নাই।
ভাতে পেটের ক্ষুধা মেটে আর ভালোবাসায় মনের ক্ষুধা মেটে। তো মনের ক্ষুধা যদি না মিটলো তখন তো আপনি কি করবেন?
মনের ক্ষুধার দরকার নেই, এতদিনে যখন মনের ক্ষুধা মিটাবার লোক পাই নাই আর দরকারও নাই। এখন একটা বা পাঁচ জিনিসের ক্ষুধা যে মিটাইতে পারবো, ভালো মন্দ পাশে থাকবো, ওই রকম একটা মানুষের প্রয়োজন।
বাহ, ভেরি ভেরি সুন্দর। কি যেন নামটা বলছিলেন?
আমার নাম উর্মি।
উর্মি। ফোন নাম্বার দিয়ে দেবেন?
হ্যাঁ, ফোন নাম্বার দিয়ে দেবো।
আচ্ছা আচ্ছা, একটু এদিকেই করেন, আপনি ওদিকে যান কেন বারবার? তো যাই হোক, উর্মি আপুর সাথে কথা বলে বন্ধুরা ভালো লাগলো। আমি উর্মি আপুর ফোন নাম্বারটি বলে দিচ্ছি, তার সাথে আপনারা কথা বলে তার তার সাথে কথা বলে যদি মনে করেন যে উর্মিকে জীবন সঙ্গী করা যায়, তাহলে তার সাথে আপনার পরবর্তী সম্পর্কে আগাতে পারেন।
হ্যাঁ,
উর্মি আপুর ফোন নাম্বারটা দেন তো।
Zero one three zero eight three seven double one eight three.
Zero one three zero eight three seven double one eight three. বন্ধুরা, এই ছিল উর্মি আপুর ফোন নাম্বার।
হ্যাঁ
আপনারা এই নাম্বার উর্মি আপুর সাথে কথা বলতেন। তারপর ভালো থাকেন। হ্যাঁ, ওকে।
হ্যাঁ, আপনিও ভালো থাকেন। আল্লাহ।